আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। জীবনের শুরুতে ভুল করেছেন, অপুষ্টি খাবার খেয়ে ঠিক মতন ঘুমাননি, ঠিক মতন খাওয়া দাওয়া করেননি এবং বন্ধু বান্ধবের প্রবঞ্চনায় পড়ে দিনের পর দিন, মাসের পর মাস বদঅভ্যাসে লিপ্ত হয়ে যৌন জীবন ধ্বংস করে দিয়েছেন। বিবাহ করতে পারছেন না, যদিও পরিবারের চাপে মান সম্মান ঠিক রাখার জন্য বিবাহ করেছেন, স্ত্রীকে সময় দিতে পারছেন না, স্ত্রীর হুমকি দিয়েছে আমি তোমার সংসার আর করব না, বাবার বাড়ি চলে যাব। এমত অবস্থায় বহু চিকিৎসকের দ্বারে দ্বারে ঘুরেছেন, বহু মেডিসিন সেবন করেছেন, কিছু থেকে কিছুই হয়নি। সে সমস্ত পুরুষ ভাইদেরকে জীবনের শেষ চিকিৎসা মনে করে একটিবার স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করার অনুরোধ করছি। পাশাপাশি Musafir T V ninety nine subscribe করে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্যে আমার পাশে থাকুন। আমার হাতে দেখুন নাইট কিং পোস্টায় হালুয়া সারা বাংলাদেশ জয় করে বহির্বিশ্বে যাচ্ছে আজ দুই বৎসর। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের দয়া। এই নাইট কিং পোস্টায় হালুয়া এবং টাইগার পাওয়ার বটিকা, এই দুইটা ঔষধ যদি আপনি নিজের দেহে প্রবেশ করাইতে পারেন, আল্লাহ পাককে সাক্ষী রেখে চ্যালেঞ্জ দিয়ে বলছি, এত ফার্স্ট ক্লাস মেডিসিন বাংলাদেশে অত্যন্ত বিজ্ঞ অত্যন্ত বিজ্ঞ চিকিৎসক ছাড়া দিতে পারবে বলে আমি বিশ্বাস করি না। আমি চাপাবাজি করি না, আমি গলাবাজি করি না, আমি একজন আলেম মানুষ, আমি পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলি। এই নাইট কিং পোস্টায় হালুয়া হাজার হাজার মানুষ সেবন করে সুস্থ হয়েছে, আল্লাহ পাকের প্রশংসা করেছে আমার মাধ্যমে। এবং এই টাইগার পাওয়ার বটিকা, এই দুইটা যদি আপনি সেবন করতে পারেন, বাংলার কেন কোনো নারী আপনাকে কাপুরুষ বলতে পারবে না, লজ্জিত করতে পারবে না। আপনি সারা রাত দুই থেকে তিনবার স্ত্রীর সঙ্গে এনজয় করতে পারবেন। স্ত্রী বলতে বাধ্য হবে, নবযৌবনের অধিকারী কি করে হলে।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।